মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ।
রামবাম চক্রান্তের বিরুদ্ধে আরজিকরের মহিলা ডাক্তারের মৃত্যুর দোষীদের ফাঁসির দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধর্ণা মঞ্চের আয়োজন করা হয় রূপনারায়ণপুর বাসস্ট্যান্ড প্রাঙ্গণে, যেখানে ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিং, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহসভাপতি বিদ্যুৎ মিশ্র সহ আরও অনেকেই। এদিন মহিলা সভানেত্রী বলেন, আরজি করের দোষীদের ফাঁসির দাবি জানিয়ে আজকের এই ধর্ণা মঞ্চ।
ভাবে হোক, সামাজিক ভাবে হোক, সমাজকে আমাদের জাগৃত করতে হবে, সমাজকে আমাদের সচেতন করতে হবে এবং এমন একটা আইন তৈরি করতে হবে দেশের মধ্যে যে এই ধরনের ঘটনাকে ঘটানোর আগে যারা এ ধরনের মানসিক রোগীরা তারা যেরকম 100 বার ভাবে, 100 বার চিন্তা করে, কেন কি এই ঘটনাটা গোটা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন রাজ্যে যেভাবে ঘটছে, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা আমরা বলতে
আজ আমাদের সালানপুর ব্লকের এই যে ডাবর মোড়ে আমাদের আজকের বিক্ষোভ কর্মসূচি, ধর্ণা কর্মসূচি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসি চেয়ে যে আমাদের আবেদন যে দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে, তাদের ফাঁসি দিতে হবে, তার প্রতিবাদে সারা বাংলা জুড়ে আমাদের এই প্রতিবাদ বিক্ষোভ ধর্ণা কর্মসূচি চলছে। সেই সঙ্গে সঙ্গে আমরা ডাবর মোড়েও এই কর্মসূচি পালন করছি।
আপনার নাম আর পরিচয়?
চাই, আমরা যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, একমাত্র ভারতবর্ষের বুকে মাননীয়।
আমার নাম অপর্ণা রায়, আমি সালানপুর ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
সালানপুর থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।